বুদ্ধদেব সম্বন্ধে আলোচনা করার মতন এত জ্ঞান আমার নেই। আমি সাধারণভাবে মানে এই যে পূর্ণিমা, পুজো, এইসব নিয়ে যেটুকুনি আমার মনে হয় সেটা নিয়ে একটুখানি কথা বলবো আজকের টপিকে। নমস্কার সবাইকে জানাই আজকে বুদ্ধ পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে বা আমাদের বন্ধু mita chatterjee বুদ্ধ পূর্ণিমা নিয়ে কিছু বলার জন্য। অ্যাকচুয়ালি আমরা বুঝি পূর্ণিমা মানেই বা যে কোনো পুজো মানেই হচ্ছে নানা রকম জোগাড় যন্ত্র আয়োজন করে পুজো দেওয়া। সেটা লোকনাথ বাবার জন্মদিন হোক, বুদ্ধদেবের জন্মদিন হোক বা রামকৃষ্ণদেবের জন্মদিন হোক, যে কোনো কিছুতেই আমরা কিন্তু এইগুলো করি। কিন্তু এগুলো তো হচ্ছে অবশ্যই এগুলো আউটওয়ার্ডলি এটাকেই পুজো বলে, কিন্তু যেটা লোকনাথ বাবা বলেছিলেন যে আমার চরণ ধর, ধরিস না আমার আচরণ ধর, তো প্রত্যেকেই, শুধু লোকনাথ বাবা বলেছেন এটা, কিন্তু প্রত্যেকেরই একই কথা। তারা কিন্তু কেউই এরকম কোনো ধর্ম তৈরি করে যাননি, কোনো পৌত্তলিক পুজো ব্যাপারটা বলে যাননি। তারা যা বলেছেন তার সবটাই হচ্ছে আমাদের জীবনের চলার পথটা কীভাবে সুন্দর হতে পারে, জীবনে আমাদের কি বলবো মনের মনের ভেতরের যে মন্দিরটা সেটা কীভাবে পরিষ্কার রাখা যায়। শুধু ঘরের মধ্যে একটা মন্দির তৈরি করলাম, শ্বেতপাথরের সিংহাসন তৈরি করলাম, আর প্রচুর আয়োজন করলাম, প্রচুর ঘটাপটা করলাম, প্রচুর। আমাকে একজন যেমন বলেছিল যে ব্রাহ্মণ না হলে ভোগ দেওয়া যায় না, কিন্তু আমি তো ওটা মানি না। আমি তো ব্রাহ্মণ নই, আমি বসু রায় চৌধুরী, আমি ব্রাহ্মণ নই, কিন্তু আমার ইচ্ছা হলে আমি অবশ্যই ভোগ দিই, রান্না করে দিই। তো সুতরাং ওই নিয়ম কানুন ঘটাপটার মধ্যে আমি থাকি না। সেটাকে আমার মনে হয় যেন বাহ্যিক জিনিস, পুজো হচ্ছে অন্তরের। তো তারা যেগুলো করে গেছিলেন, তারা যে পথটা দেখিয়ে গেছিলেন, যেমন যীশুখ্রিস্ট বলেছিলেন যখন ক্রুশবিদ্ধ হচ্ছেন তখন বলেছিলেন যে ঈশ্বর এদের ক্ষমা করে, এরা জানে না এরা কী করছে। তো সেটা কি আমরা করতে পারি? আমরা কি কেউ যখন আমাদেরকে কোনো খারাপ ব্যবহার করে, খারাপ কথা বলে, আমরা কি সেটা তার সম্বন্ধে প্রে করতে পারি? পারি না। তো তো আমরা পুজো করি, অনেক রকম পুজো করি, যিশু পুজোও আজকাল সব ঘরে ঘরে আমরা করছি পঁচিশে ডিসেম্বর, কিন্তু ওই মানে তার আচরণ ধরি না, তার চরণ ধরে বসে থাকি। তো সেরকমই বুদ্ধ পূর্ণিমায় বুদ্ধদেব তো আমরা সবাই জানি যে জরা ব্যাধি মৃত্যু এগুলোকে উনি সহ্য করতে পারেননি বলেই বেরিয়েছিলেন। তারপরে যে বোধি উনি লাভ করেছিলেন সেটা কি কোনো পৌত্তলিক পুজো? উনি যে ধ্যান করেছিলেন সেটা কি কোনো পৌত্তলিক পুজো? তা তো নয়। তাহলে ধ্যানটা কিসের? আসলে এটার মানে বোধি লাভ করা অর্থাৎ জ্ঞানের আলো জ্বালানো, যেটা উনি তার ওনার উনি বোধি লাভ করেছিলেন এবং সেটাই সবাইকার মধ্যে সেই টিচিংসগুলো ছড়িয়ে দিতে চেয়েছিলেন। তো সেই টিচিংসের মধ্যে কী রয়েছে? আমরা তো জরা, শরীরের জরা, শরীরের ব্যাধি, শরীরের মৃত্যু, এগুলোকে কোনোটাকেই বাদ দিতে পারবো না। যেটা বাদ দিতে পারবো বাদ দিতে পারবো না, কিন্তু এটার ঊর্ধ্বে যদি উঠতে পারি, সেটা কীভাবে উঠবো? এটার ঊর্ধ্বে সবাই বলে যে এগুলো তো আমাদের জীবনে আসবে, অবশ্যই আসবে, এগুলোর থেকে বাদ বাদ কখনোই দেওয়া যাবে না। কিন্তু আমাদের মানসিকতার মনের মধ্যে যদি সেই শক্তি থাকে, সেই শক্তি দিয়ে আমরা এগুলোকে ওভারকাম করতে পারবো। এটাই হচ্ছে মেইন মানে জিনিস। অ্যাকচুয়ালি প্রত্যেকটা দিনই কিন্তু উৎসব, মানে জীবনটাই উৎসবের। আমরা যেদিন উৎসব হয়, যেদিন কোনো পুজো হয়, শুধু বুদ্ধ পূর্ণিমা বলে বলছি না, যে কোনো পুজোতে আমরা নিজেদেরকে একটুখানি যেন কন্ট্রোল করে রাখি যে আজকে এই পুজো, আজকে আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, খারাপ কথা বলবো না, যদি ঝগড়া করতে হয় কালকে করবো, যদি তাকে কথা শোনাতে হয় সেটা কালকে করবো, আজকে নয়। এরকমটা একটা ভাবি তো আমরা পুজো আর্চার দিনে। আর সেই পুজো আর্চার দিনে আমরা খুব পরিষ্কার করি, ঘর বাড়ি পরিষ্কার করি, অনেক কিছু করি। তো সেই পুজোর দিনটাকে আমরা উৎসব হিসাবে ধরি বলে সেই নেগেটিভ জিনিসগুলোকে আমরা কন্ট্রোল করে বন্ধ রাখি। তো সেটা যদি প্রত্যেকটা দিনকে আমরা মানতে পারি যে পুজো উৎসব, জীবনটাকেই যদি উৎসব বলে মানতে পারি, তাহলে কিন্তু প্রত্যেকটা দিনই আমরা নেগেটিভ জিনিসকে এড়িয়ে যাব। ওই কারোর পেছনে কথা বলা বা কারোকে গিয়ে কিছু দুটো কথা শুনিয়ে আসা বা কারোকে যেটাকে সোজা বাংলায় বলে বাঁশ দেওয়া, এসব জিনিসগুলোকে আমরা কিন্তু এড়িয়ে যেতে পারবো প্রত্যেকটা দিনকে যদি আমরা মনে করি যে এক উৎসব। আমরা আমরা তো একটা নির্দিষ্ট সময় নিয়ে জন্মেছি, আমাদের দিনক্ষণ বাঁধা, যেদিন এসছি আর যেদিন চলে যাব, মাঝখানে কটা দিন এই উৎসবে আমরা সামিল হই, বিভিন্ন মানুষের সাথে আমাদের পরিচয় হয়, বিভিন্ন সম্পর্কে আমরা জড়াই। কিন্তু যেইমাত্র আমরা দেহটা থেকে মানে আমাদের সোল চলে যাচ্ছে, মানে এনার্জিটা যেই বেরিয়ে যায়, এনার্জিটাই তো সোল, সেই এনার্জিটা যেই বেরিয়ে যায় আমাদের বডিটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন সেটা বডি হয়ে যাচ্ছে, তখন আর কেউ আমাকে শাশ্বতী বলবে না। তো সেই এই যে নির্দিষ্ট সময়টা আমাদের বাধা রয়েছে, তার মধ্যে যা কিছু সেটাকে আমরা যদি উৎসব হিসাবে মানি, প্রত্যেকটা দিনই আমাদের পুজোর পার্বণ মনে হবে, প্রত্যেকটা দিনই আমাদের পূর্ণিমা মনে হবে, প্রত্যেকটা দিনই আমাদের উৎসব মনে হবে। সেটাই কিন্তু আমরা করতে পারি না। আমরা তার চরণ ধরে তাকে অনেক কিছু মনের অভিযোগ জানাই, এ আমাকে এই করেছে, ও আমাকে সেই করেছে, আমার মানে জীবনে আমাকে প্রচুর দুঃখ দিয়েছে, এর জন্য আমার জীবনটা এইভাবে নষ্ট হয়ে গেল, তুমি দেখো, বা গাড়ি বাড়ির সকাল রাত জানাই, অনেক কিছু জানাই আমরা, গ্রিভ্যান্স জানাই, কিন্তু thanks কতটা দিই তাকে, আমরা যেগুলো পেয়েছি তার জন্য কতটা thanks দিই, দিই দিই কি? সকালবেলা উঠে এই যে নতুন একটা দিন আমরা পাচ্ছি, ঘুম থেকে উঠে, ঘুম মানে তো মৃত্যুরই একটা ছোটোখাটো সংস্করণ, তখন আমরা জানি না যে আমি কে, কোন জগতে বিচরণ করতে থাকি। যখন ঘুম থেকে উঠি তখন তো মনেও থাকে না কোন জগতে জানি বিচরণ করছিলাম, কি কি সব দেখছিলাম। তো মৃত্যুর মৃত্যুরই একটা ছোটোখাটো সংস্করণ। তো প্রত্যেকটা দিন আমরা নতুন করে জন্মাচ্ছি, তো তখন প্রতিটা দিন উঠে তো ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত।
গ্র্যাটিটিউড জানানো উচিত। এবং আমরা যেগুলো পাইনি সেগুলোর প্রচুর হিসাব কষি, কিন্তু যেগুলো পেয়েছি সবথেকে আগে তো আমার মনে হয় যে আমি একটা সুস্থ শরীরে, সুস্থ ব্রেন, সুস্থ মানে যেটাকে বলে সুস্থ মস্তিষ্ক নিয়ে জন্মেছি, না রিটার্ডেড ব্রেন না আমার রিটার্ডেড বডি। তো এটা একটা বড় মানে গিফট। তারপরে আমি সংসারে যাদের যাদের পেয়েছি, যে সংসারে জন্মেছি, যে মা বাবা, যে সংসারে এসেছি, যে সন্তান পেয়েছি, সব কিছু আমার কাছে মনে হয় গিফট। আমার কাছে যা আছে অনেকের কাছে হয়তো সেটা নেই। তো আমি যা পেয়েছি সেটাকে আমি দেখবো না কেন? অন্যের কাছে যেটা আছে, অন্যের ব্লেসিংসগুলোকে আমার কাউন্ট কেন করব আমি? আমার কাছে যে এত এত ব্লেসিংস আছে সেগুলোকে আমরা কাউন্ট করি? তো এগুলো অ্যাকচুয়ালি মানে আমরা এখন না নর্মাল জিনিস, মানে যেগুলো নর্মাল ছিল আমাদের মধ্যে, মানে অনেস্টি, পিওরিটি, যা যা কিছু, সেই নর্মাল জিনিসগুলোকে আমরা এখন পেছনের বাগানে ফেলে দিয়েছি। সামনের বাগানে আমাদের এখন ওই টাকা পয়সা, গাড়ি বাড়ি, এ সমস্ত এ সমস্ত জিনিসগুলো কে সাজিয়ে রেখেছি। আমরা এখন শো অফ করতে বেশি চাই, তাই সবসময় আমরা পাল্লা দিচ্ছি, প্রতিযোগিতা করছি। একটা গাড়িতে হয়তো আমরা বেড়াতে বেরিয়েছি, জাস্ট একটা উদাহরণস্বরূপ বলছি, একটা গাড়িতে আমরা হয়তো ফ্যামিলি নিয়ে বেড়াতে বেরিয়েছি, তো আনন্দ করে যাচ্ছি, মানে যে ড্রাইভ করছে তার ফ্যামিলি পেছনে বা পাশে বসে রয়েছে, গল্প করতে করতে যাচ্ছে। কিন্তু যদি তার রাস্তায় চলতে চলতে হঠাৎ মনে হয় যে ওই গাড়িটা আমাকে টপকে যাচ্ছে, ওকে আমি টপকাবো, অথচ দেখা যাচ্ছে হয়তো সেই গাড়িটার যে শক্তি আমার গাড়িটা সেই শক্তি নয়, ওই হর্স পাওয়ার টাওয়ার কিসব ব্যাপার থাকে না, তো সেসব হয়তো নয়, তো আমি সুতরাং সেটাকে আমার টপকানোটা সম্ভব নয়, কিন্তু তবুও আমি টপকাবার চেষ্টা করছি। আর তখন যখন সেটা আমি করব, তখন কিন্তু আর আমি ওই যে খুশ মেজাজে গল্প করছিলাম, আনন্দ করে পথটা পাড়ি দিচ্ছিলাম, সেটা আর হবে না, তখন আমার ওই প্রতিযোগিতাতেই মন থাকবে। তো এটাই হচ্ছে আমাদের জীবনেও ঠিক তাই হচ্ছে, আমরা সবসময় প্রতিযোগিতায় মেতে আছি, কিন্তু অ্যাকচুয়ালি প্রতিযোগিতা মানে লোকের সাথে আমরা কেন প্রতিযোগিতা করি? আমরা তো নিজের সাথে নিজের সাথে প্রতিযোগিতা করতে পারি। কালকে আমি যাচ্ছিলাম, আজকে আমি তা থাকবো না। যেগুলো আমরা পাচ্ছি এই বড় বড় গুণী স্মরণীয় যারা আমাদের গুরুস্থানে রয়েছেন, তাদের যে আচরণগুলো আমরা পাচ্ছি, তাদের প্রত্যেকের আচরণ, তাদের প্রত্যেকের কথাবার্তা কিন্তু সে যে ভাষাতেই বলে থাকুক না কেন, ব্যাপারটা কিন্তু একই, একই জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ মনের এনলাইট এনলাইটমেন্ট, মনের জানলা দরজাগুলোকে খুলে দেওয়া, মনের মধ্যে একটা আলো জ্বালা, মনের উদারতা, মনের গণ্ডিটাকে বড় করা, তো সেগুলো করতে পারলে, সেগুলো একদিনে হয়তো হয় না, কারণ আমরা যেহেতু সাধারণ মানুষ, আমরা তো ওনাদের মতন মহাপুরুষ নই, তো সুতরাং সাধারণ মানুষ হিসাবে যতটুকু করা যায় ততটুকু কিন্তু আমরা করতেই পারি। তাহলে প্রত্যেকটা দিনই আমাদের বুদ্ধ পূর্ণিমা হবে, প্রত্যেকটা দিনই আমাদের পুজো হবে, প্রত্যেকটা দিনই আমাদের উৎসবের দিনের মতন কাটাতে পারবো, যে উৎসবের দিনগুলোতে আমরা কোনো নেগেটিভিটির জায়গা দিই না। একদিন পুজো করি, সেদিন নেগেটিভিটিকে দূরে সরিয়ে আর বাদ বাকি তিনশো চৌষট্টি দিন নেগেটিভিটিকে এনে কার পেছনে লাগবো, কাকে কি বলবো, কোথায় আমার সম্মানহানি হলো, কোথায় আমার ভালোবাসার মর্যাদা দিল না, এই সমস্তগুলোকে ঘাটাঘাটি নিয়ে ব্যস্ত থাকি। তো তো সেগুলো করবো না। তাহলে প্রত্যেকটা দিনই যদি আমরা মনে করি, তাদের আচরণ যদি ধরি, তাদের কথা মতন, তাদের তারা যে কথাগুলো বলে গেছেন, তাদের যে উপদেশগুলো, সেগুলো যদি ধরে চলি, তো প্রতিটা দিনই হবে আমাদের পূর্ণিমা, অমাবস্যা আসবে না। তো সে আজকে বুদ্ধ পূর্ণিমায়, আজকে বুদ্ধ পূর্ণিমা অত্যন্ত একটা সুন্দর দিন। ওনার যে টিচিংসগুলো, সেগুলোকে যদি আমরা ঠিকঠাক বুঝি, কতটা বুঝি জানি না, কিন্তু বোঝার চেষ্টা করি, যাতে করে মানে নিজের কি বলবো মনের শক্তি বৃদ্ধি হয়। নেগেটিভ কোনটা নেগেটিভ, কোনটা আমার স্প্রেড করা উচিত, কোনটা আমার স্প্রেড করা উচিত না, এগুলো যাতে বুঝতে পারি। এবং যে কোনো পুজোতেই একটা অন্যরকম এ তৈরি হয়, কিন্তু আসল পুজো কিন্তু এটাই, মনের পুজো, মনের এনলাইটমেন্ট। তো সবাই খুব ভালো থাকবেন, সুন্দর হোক আমাদের সবার জীবন।